আসেনা না আজকে বক্তি মাজারিছে জাতির উদ্দেশ্যে এটা কালো শাড়ি পিন্দা তো তোর বর তুই কালো শাড়ি পিন্দিস দেখে ভাবলাম যে তোর নাগর মরিছে পরে দেখলাম না মরে নাই তোর বক্তি মাসি না ওকে অনেক গ্যাল পারার ইচ্ছা ছিল না কারণ উই একটা মেডিকেল মার্ভেল ক্যান মেডিকেল মার্ভেল মানে ডাক্তারি বিদ্যায় একটা বিষয় ক্যান এটা পরে মুনি কেমন যাওদা দেখেন কয় মাইয়াদের উপরে হামলা করছে নাকি আন্দোলনকারীরা শোনেন মেয়েদের হলে ছাত্রীদের উপর আক্রমণ করা হয়েছে এবং লাঞ্ছিত করা হচ্ছে মানে উই কভার সাচ্ছে যে ছাত্র লীগের নেত্রী গড়ে যে থেরাপি দিছে না আঙ্গারে মাইয়ারা সেটা তো থেরাপি তো দিছে মাইয়ারা তাও তো মারেনি কান ধরে উদ্বাস করেছে খুটিত বেঁধে থাকে এডিটর চেয়ারম্যান দেখান না আরকো দিছে কি ওই ইন্ডিয়ান তেল নাকি মাকে মাথা তোরা তো চুল ধরে টেনা দেখিছে যে ক্যাঁকে শক্ত হয়েছে আর তোর কুত্তারা তো হাঙ্গেরা মাইয়াদের গায়ে হাত তুলিছে শুধু হাত তোলা নাই রক্তাক্ত করিছে তো খাঙ্গেরা মাইয়াদের হাতে তুলে দেবো ওই বাহিনীর হাতে তুলে দেবো এইটা সে দেখান কাদের কাদের আমরা চিহ্নিত করছি এক এক করে দেখান দেখিছেন দেখেন দেখিছেন দেখেন দেখেন দেখিছেন দেখেন De sen dekin, de sen dekin. চট্টগ্রাম মানে কি ছাদ থেকে ফেলে দিছিল আন্দোলনকারীরা চট্টগ্রামে সন্ত্রাসীরা বহুতল ভবনের ছাদ থেকে ছাত্রদের হত্যা উদ্দেশ্যে নির্মম নিচে ছুঁড়ে ফেলে দিয়েছে ছাত্র ফেলে দিছে আন্দোলনকারীদেরকে আর এই যে দেখেন নাম্বার প্লেট আর গাড়ি দিয়া চট্টগ্রামে অস্ত্র সাপ্লাই দিচ্ছে গাড়িটা দেখেন একটি গাড়ি মূলত বারবার এগিয়ে যাওয়ার চেষ্টা করছে এবং গাড়ি থেকে আমরা দেখছি ব্যাগ নামানো হচ্ছে বেশ কিছু ব্যাগ এই গাড়ি থেকে নামানো হচ্ছে এমনটি আমরা দেখছি বেশ কয়েকটি ব্যাগ নামানো হয়েছে গাড়ি থেকে এবং এগুলো বিভিন্ন জন কাঁধে নিচ্ছেন হেলমেট পরা বেশ কয়েকজন তুই আসলে মানুষ না ওইটা দাই নিয়ে একটা চালেছে সাধারণ পথচারী দোকানীদের আক্রমণ এমনকি রোগী বারী অ্যাম্বুলেন্স চলাচলে বাধা প্রদান করা হয় তো দেখেন তো জাহঙ্গিনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কি কয় অ্যাম্বুলেন্সে কার হামলা চালেছে তারা নির্ধর ভাবে ছাত্রদের উপর হামলা করছে পুরো পুলিশরা শিক্ষার্থীদের সাথে এই ব্যবহার করছে সেটা মানুষের পর্যায়ে পারে একাত্তর সালে এই ব্যবহার হয়েছে কিনা আমরা জানি না আমরা অসুস্থ শিক্ষার্থীদেরকে রেস্কিউ করতে পারছি না রেস্কিউ করতে অ্যাম্বুলেন্স নিয়ে আমরা মুভ করতে পারছি না পুলিশ অ্যাম্বুলেন্স হামলা করছে এটা হতে পারে না আমি সারা দেশের মানুষকে আহ্বান জানাবো আপনার দেখুন জাহিনগর বিশ্ববিদ্যালয় কি হচ্ছে আমাদের ছেলে মেয়েদের উপরে কি নারকীয় ভালো হচ্ছে ছেলে মেয়েদের উপরে হামলা হামলা হচ্ছে আমাদের কিছু বলার নাই আমরা যা সহ্য করতে পারছি না নিতে পারছি না আমরা কিছু লোকেশন দাঁড়িয়ে আছি আর আপনারা আমরা নিতে পারছি না আমরা একশো জন শুটার আনিছিল ছাত্রলীগ জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে ছাত্রলীগের পোলাপান আগে প্রকাশ্যে গণহত্যার হুমকি দিছে দেখেছেন কারা শিক্ষকদের উপর হামলা করিছে তোর তো গোয়াদিয়া রক্ত করে তুই মুখের রক্ত উঠে মরবি উল্টা দিক দিয়ে রক্ত উঠবি দুনিয়াতে উই মুজিবের ঔরসা জন্ম নিছে সত্য কিন্তু মুজিবের মালের লগে কুত্তা শুয়োর শেয়াল শকুন সবগুলোর মাল মিশে একটা বিচিত্র কক্টেল বানানো হয়েছে লোক জন্ম জন্য তাছাড়া এমন পিস দুনিয়াতে আপনি দুইটা খুঁজে পাবেন না উই কয় যে উচ্চ আদালতের রায় হতাশ হবে না আন্দোলনকারীরা শুনেন সর্বোচ্চ আদালতের রায় আসা পর্যন্ত ধৈর্য ধরে অপেক্ষা করার জন্য আমি সকলকে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি তাদের হতাশ হতে হবে না তুই কেন জানলো কি রায় আসবে শুনেন আমার বিশ্বাস আমাদের ছাত্র সমাজ উচ্চ আদালতকে ন্যায় বিচারই পাবে তার মানে ওই জানে কি রায় আসবে কোটা থাকবে হামলাকারীরা ছারা পাবে না এখন কয় হতাশ হবে না তো আদালতে যদি মীমাংসা হয় তাহলে কেন সে বলে কোটা থাকবে তাই না আর কেন বলে আন্দোলনকারীরা হতাশ হবে না কোটা যদি থাকেই তাহলে 2018 সালে কেন বলছিল কোটা থাকবে না এটার সাফাই আবার পরে নিজেই দিছিল কইছিল জানেন বিরুদ্ধ হই কইছিলাম কোটা থাকবে না বিরক্ত হইয়া কোনো রাষ্ট্রীয় সিদ্ধান্ত নেওয়া যায় না শপথ পাঠ করতে হয় যে অনুরাগ বা বিরাগের বশবর্তী হয়ে কোনো সিদ্ধান্ত নেব না ওই কি দেশের রাজা যে বিরক্ত হয়ে সিদ্ধান্ত নেয় এখন আদালত রায় হয় স্থগিত করবে বা বাতিল করবে তাহলে সমস্যা মিটবে না মিটবে না কেন মিটবে না আসেন সেটা দেখি কারণ ওই প্রশ্নপত্র দিয়ে দিবে পিএসসি সদস্য কারা আমলিগের লোকেরা এইস্তিমাম বলেছিল না রিটেনে টেকো আমরা দেখমো এই প্রশাসন দিয়েই তো পতন নির্বাচন করে আমার কথা না নিজে কি বলছে এই স্টিমান দেখেন কইছে আমি নিজে অনেক উপজেলায় গেছি সেখানে আমাদের যারা ছিল মানে দলের ছাত্রলিগের তাদের সঙ্গে কথা বলে নির্বাচন করেছি দেখেন তারা আমাদের পাশে আছে তারা বুক পেতে দিয়েছে তরে তো হাসিনা নিজের পরিকল্পনা দেখেন কি বলে নেত্রীর সঙ্গে কথা হলো তিনি সব সময় বলেন কিভাবে আমাদের ছেলেদের জন্য ব্যবস্থা করা যায় আপনার বা আমার ছেলে তো চাকরি হবে না সরকারি চাকরি পুলিশ ভেরিফিকেশন আটকাই দিবে শেষে এই যে সাদ্দাম বলছিল না যারা কোটা আন্দোলন করছে তাকে কারো চাকরি হয় নাই এইবারেও যারা করতেছে আন্দোলন আপনাদের তালিকা করে বাদ দিবে পুলিশ ভেরিফিকেশনে বাদ দিবে ফেল করাই দিবে খাতা দেখে কারা আজ এইবার আসেন খাতা দেখার বাদ কথা বাদ দেন এই ভাইবা নাই কারা ওই তো বাদ দিয়ে দিবে আজ এইবার আসেন সরকারি চাকরির সংখ্যা দেখি মোট কত সরকারি চাকরি দারওয়ান সব মিলে পনেরো লাখ সরকারি কর্মচারী এই পনেরো লাখই হচ্ছে মানে গত পাঁচ বছরে যদি সাড়ে তিন লাখ নিয়োগ হয় তাহলে মানে সত্তর হাজার বছরে তাহলে ধরেন মুক্তিযুদ্ধের পোষ্য কোটা যদি বাদ দেওয়া হয় তাহলে বাদ যাবে কত তিরিশ পার্সেন্ট তার মানে একুশ হাজার চাকরির সুযোগ বাড়বে আপনাদের জন্য এটা হাসিনাট লাগবে তো এই চাকরিটা হাসিনার লাগবে সরকারি চাকরিটা কেন লাগবে সেটা তো দেখলেন অর নির্বাচন কইরা দেয় যাই হোক এই 21000 খুব বেশি চাকরি না তাও ধরলাম যে পাইলো এটা সরকারি চাকরিগুলো নিয়ে যাচ্ছে হাসিনা দলের লোক এই যে পুলিশ মাক্তেছে সবগুলো তো ছাত্রলি আর প্রমোশন হয় না আমলিক পরিবারের না হইলে কোটাতে একবার ব্যবহার করা হয় না চাকরির সময় ব্যবহার করা হয় Promotions সময় ব্যবহার করা হয় তো সরকারি চাকরি নিয়ে গেল হাসিনা আর বেসরকারি চাকরি কে নিল কে নিল मोदी যদি তারে বেশি বেতন সাক্রি 10 বিলিয়ন ডলার নিয়ে যায় প্রত্যেক বছর ইন্ডিয়ানরা এই টাকায় মাসে গড়ে 1000 ডলারের বেতন যদি দাও 1000 ডলার মানে কত এখন আমি জানি না 1 লক্ষ 30000 টাকার মতো হবে হয়তো মাসে এইরকম 1 লক্ষ 30000 টাকা বেতনের চাকরি আপনি কতগুলো পাইতেন জানেন 8.5 লক্ষ চাকরি দেওয়া যেত বাংলাদেশের কোনো বেকার থাকতো না হিসাবটা দেখেন কোটা সুদমুক্ত যত দেখো না ভারতের কোটাও আছে তাই না আছে না ওই যে আওয়ামীগের মধ্যে ভারতের কাটাল রানি তার বিডিআর র্যাব পুলিশ ডিবি এইডিয়া হোস্টেল গুলো হল গুলো ফাঁকা করে দিছে তাই না এই আন্দোলন এখন জনতার আন্দোলনের রূপ নিচ্ছে দেখেন রিক্সাওয়ালা ভয় কি বলে আমাদের মনে হয় এটা অযুক্তি না কারণ মুক্তিযোদ্ধারা সন্তানরা চাকরি পাইছে তার এখন নাতিরাও পাইতেছে এটা তো সম্ভব না কারণ আমার সন্তান কি করে খাবে আগামীতে আমার সন্তান কি করবে আমার সন্তানের তো প্রাপ্য আছে মেধাবী যখন হবে তখন আমার সন্তানের তো একটা সরকারি চাকরিজীবী আশা থাকে বা আমি যে রিক্সা চালাইয়া আমার সন্তানক এত কষ্ট করে মানুষ করে মেধাবী ছাত্র বানায়া যদি তার চাকরি না হয় সেও যদি রিক্সা চালায় তাহলে এই শিক্ষার কোনো নেই আমাদের দেশে দেখেন শিশুরা যুক্ত হচ্ছে আন্দোলনে বাসা থেকে পানির বোতল দিচ্ছে দেখেন শিশুরা চকলেট দিচ্ছে নারীরা ছাত্ররা কিভাবে কমিটমেন্ট নিয়ে মাসে নামতেছে কিভাবে আর্গু করতেছে দেখেন নারীরা কিভাবে আর্গু করে সবাই সবাই আমি জানতে পারি

বলেন জবাব দেন তাহলে আপনারা আমাকে দেখাচ্ছেন আপনার বাসা এখানে কিন্তু আপনার বাসা এখানে কিন্তু আপনার ছেলের ভবিষ্যৎ আমার কাছে আমি হার্লা আপনার ছেলের ভবিষ্যৎ হেরে যাবে আপনি কেন আমাকে দেখাচ্ছেন আপনার বাসা এখানে আপনি আমাকে সাহায্য করবেন চলছে কিন্তু সামগ্রিক বেশি পরিচালনা করলে আপনি যদি কর্ম একশো বছরের কথা চিন্তা করেন তাহলে আপনার পুরো ভরি পরিবারের দায়িত্ব আমার কাছে এখন আপনার মায়ের ছেলে আপনার নিজের ছেলে আপনার নিজের মেয়ে আপনার আত্মীয় স্বজনের ছেলে দায়িত্ব আমার কাছে আমি হেরে গেলে তারা হেরে যাবে এটা মাথায় রেখেন আপনার ছেলের বয়স এখন হয়তো পাঁচ এখন হয়তো দশ কিন্তু সে আর দশ বছর পর তার বয়স বিষ হবে তখন সে বাসি দিতে চান্স পাবে না কোটার জন্য তখন আপনি হাই হাই করবেন যে কি বললাম কি করলাম আমার ছেলে কেন জব পায় না বাবারা দেখেন কি হতাশার কথা বলতেছে রাজাকার কথাটা শোনার পরে সাড়ে সাত কোটি মানুষ আমরা মুক্তিযুদ্ধ করে স্বাধীন দেশ স্বাধীন করছেন সাড়ে সাত কোটি বাঙালি ওয়ান পার্সেন্ট ছিল না কি করে সবাই রাজাকার হয়ে গেলাম এই দেশে কি এটা কি আমরা কি মগের মূল্যকে বসবাস করি নাকি মানুষের দেশে বসবাস করি আবার দেখেন বাবারা রাস্তায় নামছে সব বাবাদের ডাকতেছে দেখেন আমার সংখ্যা দেখেন আমি আছি আপনার বাবাদেরকে ডাকতেন আজকে থেকে এইভাবে রাস্তায় নেমে আসবেন মুরব্বীরা রাস্তায় নেমে আসবেন সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগের বাকশালীদের আপনাদের এলাকা থেকে উৎখাত করবেন জয় বাংলা করে দেবেন ঠিক যেভাবে শিক্ষা প্রতিষ্ঠান থেকে উৎখাত করা হয়েছে ছাত্ররা যদি বিশ্ববিদ্যালয় থেকে নিজের শহরে বা গ্রামে ফিরে যান সেইখানে প্রতিরোধ গড়ে তুলবেন আমরা আমাদের লড়াই জারি রাখবো রাস্তায় ওলিতে গলিতে পাড়ায় মহল্লায় গ্রামে শহরে বন্দরে গঞ্জে পাহাড়ে মাঠে খামারে আমরা কখনো পরাজিত হব না প্রত্যেক ঘর হয়ে উঠবে আমাদের দুর্গ আর আমাদের পদযাত্রায় একের পর এক এলাকা আমরা শত্রু মুক্ত করব বাংলাদেশের পবিত্র মাটি থেকে অভিশপ্ত আওয়ামী লীগের শেষ চিহ্ন মুছে ফেলব খেয়াল রাখবেন মুক্তাঞ্চলে যেন হাসিনার দল শুধু না তার বাপের যেন কোনো চিহ্ন না থাকে হাসিনার প্রভু মোদী যেন জানে কি বিপুল ঘৃণা হাসিনার প্রতি মানুষের হাসিনারে যে সমস্ত পশ্চিমা শক্তি আন্তর্জাতিক শক্তি তার সাথে কথা বলতে আসবে এভেন সমর্থন করা তো দূরের কথা তাদেরকে আমরা প্রশ্ন করব। হিটলারের সাথে কি আপনি ডিল করতেন মুসলিমের সাথে ডিল করতেন কোন নৈতিকতা একজন ফ্যাসিস্টের সাথে আপনারা ডিল করেন হাসিনা কি করতেছে হাসিনা দলের লোকেরা কি করতেছে আপনারা দেখেন না জানেন না দেখতেছেন না বসে এখন লজ্জা লাগে না আপনাদের আপনাদের সাথে আগামী বাংলাদেশ ডিল করবে গতকালের ভিত্তিতে আমি আহ্বান জানাইছিলাম মাদ্রাসার ছাত্রদের হাটহাজারি মাদ্রাসার ছাত্ররা আন্দোলনে নামছে দেখেন শুক্রিয়া আমাদের ভাইদের আমি রিক্সাওয়ালাদের বলছিলাম আপনারা তো দেখলেন কি নির্ভয়ে তারা কথা বলতেছে আগামী কাল আপনারা আপনার শহরে রিক্সা মিছিল করবেন আধা ঘন্টার ছাত্রদের সাথে সংহতি জানায় গার্মেন্ট শ্রমিকদের আবারও আহ্বান জানাইব আপনারা আপনাদের দাবি নিয়ে মাঠে নামেন আর আর একটা দলকে বলবো বলা হয় নাই আপনাদের অনেকেই আপনাদের সমস্ত সারা জীবনের সঞ্চয় নিয়ে শেয়ার মার্কেটে বিনিয়োগ করছিলেন আর দরবেশ বাবা খাইয়া দিছে পুরাটা নিজের সর্বস্ব হারানোর যদি মনে থাকে আপনারা বাংলাদেশের অভিশপ্ত বাহিনী যারা বাংলাদেশের দেশপ্রেমিক সেনা অফিসারদেরকে মারছিল আর বাংলাদেশে ভারতের দাসত্ব শুরু করছিল তাদেরকে নামাইছে পুরা পিলখানা তুলে ইন্ডিয়াতে পুষব্যাক করে দেব মোদীর চালা আপনারা বিজেপি দেখলেই বলবেন খুনি জলাদ সব দেখেন বিজেপি কিভাবে পিছু হচ্ছে আর নামছে ভাতের হারুন না তো গোয়ার মধ্যে ইন্ডিয়ান মরি স্পটকা ঢুকায় ফুটায় দেবো তো ডিবি অফিস বুলডোজার দেয়া মাটির সাথে মিশায় দেবো কইসি ব্যারাকে থাকবো থাকবো ব্যারাকের বাইরে এক পাও ফেলবো না দেখেন করে প্রতিরোধের মুখে পালায় খালি সাহস কইরা রুখে দাঁড়াইতে পারলেই এরা ফুটবে মনে সাহস রাখবেন আর চোখে রাখবেন প্রতিশোধের আগুন মনে রাখবেন শৃঙ্খল ছাড়া আমাদের হারানোর কিছু নাই কিন্তু আমরা অর্জন করতে পারবো বীরের জীবন ওরা একবার আমাদের হটাবে আমরা আবার সংগঠিত হয়ে তরঙ্গের পর তরঙ্গের মতো বারে বারে ঝাঁপায় পড়বো যতদিন খোদাতলা আমাদেরকে বিজয়ী হওয়ার তৌফিক না দেন